আরে আমার মা বোনরা যদি বুঝতো যে আমার তো জান্নাতে নেই, পুরুষের জান্নাত মা বাবার খেদমত করে, আর মহিলার দায়িত্ব স্বামীকে খুশি রেখে। তুমি খেদমত যতটুকু পারো যদি খুশি রাখতে পারো, তোমার কাছে কি চা, স্বামী সারাদিন তো বাইরেই থাকে, খাবারটা একটু দিবা, একটু আদর করবা, একটু তেল লাগাই দিবা, পাটা একটু দাবায় দিবা, ডাক দিছে কথাটা শুনবা, তাইলে ও মহিলাদের চারটা কাজ। কয়টা কাজ? কয়টা কাজ? চারটা কাজ। নামাজ, সাল্লাত সালাতাহা ফি ওয়াক্তিহা, টাইম মতে নামাজ পড়বে। ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে। ওয়া আতাআত বা'লাহা, স্বামীর আনুগত্য করবে। ওয়া হাফাজাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে। কয়টা কাজ? নামাজ, রোজা। নামাজ, নিজের ইজ্জতের হেফাজত করা, অর্থাৎ পর্দা করা, পর্দা করা আর স্বামীর খেদমত করা। এই চার কাজ যেই মহিলা করবে, ওই মহিলা হলো আল্লাহওয়ালা 1000 আল্লাহর ওলির যে মর্যাদা, এই মহিলার সমান মর্যাদা। এখন কি করবেন? অধিকার কিভাবে বেশি দেওয়া হয়েছে দেখছেন তো? এটা কোনো সীমানা আছে? দাঁড়ে কাছেও আমরা পাইছি। হ্যাঁ, দায়িত্ব কয়টা? দায়িত্ব কয়টা? নামাজ, রোজা, তারপরে বছরে একবার রোজা, বছরে নামাজ, রোজা, পর্দার সাথে থাকা তো আরাম হয়, কাজ টাজ করতে হইব না বাস। আর স্বামীর খেদমত, স্বামীর খেদমত, স্বামীর খেদমত, স্বামীর খেদমত, স্বামীর খেদমত। পোস্টারিং ব্যানার করার কোনো দরকার নাই যে আমাকে আপনার পবিত্র কি জানি দিয়া জনগণের খেদমত করার তো সুযোগ দেন। আল্লাহর কসম, জনগণের খেদমতের দায়িত্ব মা বোন আপনাদেরকে দেওয়া হয় নাই, এটা পুরুষের দায়িত্ব। আল্লাহ রসুল বলে, বউ যদি স্বামীর মুখে লুকমা খাওয়ায় দেয়, আল্লাহ গুনাহ মাফ করে দেয়। তো তুমি সদকা করতে চাও, টাকা পয়সা নাই মা বোনের কাছে, তাইলে স্বামী যখন কাজ করে রাতের বেলা আসে, দেখে একটা মুস্কি হাসি মাইরা দাও দাঁত বার করে, তো আল্লাহ তোমাকে সদকার সওয়াব দান করবে। অধিকার কারে দে আল্লাহ? এখন তো উল্টা পড়ছি আমরা, সমস্যা সপ্তাহের এবার তো আমগর মিছিল বার করতে হবে, সমান অধিকার চাই, কি বলেন? হ্যাঁ, আল্লাহ রসুল বলে এই চার কাজ করবে। আর পুরুষের তো দায়িত্ব কি? পুরুষের দায়িত্ব আছে? বালেগ হয়েছে, নিজের দায়িত্ব, পড়নের দায়িত্ব, লেখাপড়ার দায়িত্ব, চলার দায়িত্ব, বিয়ে করার দায়িত্ব, বুড়া বাবা মার দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, সন্তানদের দায়িত্ব, সমাজের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব, পরিবারের দায়িত্ব, সমাজের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব, এই সব পুরুষের উপর। সাথে সাথে ওয়াজ করবা তোমরা, ইমামতি করবা তোমরা, চেয়ারম্যান মেম্বারি করবা তোমরা, প্রেসিডেন্ট হইবা তোমরা, রাষ্ট্র পরিচালনা মন্ত্রী হইবা তোমরা, বাজার করবা তোমরা, চাকরি করবা তোমরা, খেতে কাজ করবা তোমরা, রিক্সা চালাইবা তোমরা, গাড়ি চালাইবা তোমরা, ঠিক আছে? যত দায়িত্ব দুনিয়ার আছে সব তোমাদের উপর। এরপরে তোমাদের 1000 পুরুষ আল্লাহর ওলি হইবা, ফরজ নামাজ পড়ে, হারাম থেকে বেঁচে, এই সমস্ত দায়িত্ব পালন করে, দায়িত্ব পালন না করলে ওলি হওয়া যাবে? এই সমস্ত দায়িত্ব ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের দায়িত্ব, সাথে সাথে নিজের স্ত্রীর দায়িত্ব, তারপরে ইসলামের সমস্ত দায়িত্ব পালন করে, নফল নামাজ পড়ে, জিকির করে, পীরের দরবারে গিয়ে, তাবলিগে গিয়ে, উলামাদের কাছে গিয়ে জেহাদ করে তোমরা যেই আল্লাহর ওলি হইবা, 1000 জনে যতটুকু একজন মহিলা বরাবর। একটু জোরে বলবেন না? মাত্র কাজ কয়টা দিছে? চারটা। কয়টা? আহা রে, আমার মা বোনরা যদি বুঝতো যে আমার তো জান্নাতে নেই, পুরুষের জান্নাত মা বাবার খেদমত করে, আর মহিলার দায়িত্ব স্বামীকে খুশি রেখে। তুমি খেদমত যতটুকু পারো যদি খুশি রাখতে পারো, তোমার কাছে কি চা, স্বামী সারাদিন তো বাইরেই থাকে, খাবারটা একটু দিবা, একটু আদর করবা, একটু তেল লাগাই দিবা, পাটা একটু দাবায় দিবা, ডাক দিছে কথাটা শুনবা, তাইলে ওই।